নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল যে দীঘার ভিডিও শেষ করেছিলাম স্টেশনে, আজকে তার সেকেন্ড পার্ট। এসে পৌঁছলাম আমাদের গন্তব্যস্থান হোটেলে। হোটেলটা খুবই সুন্দর, যেমন প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালা, ছোট্ট একটা পার্ক ছিল, খুব সুন্দর। হোটেলের নাম হচ্ছে the coral. ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে ভালো যেটা লেগেছে, ওখানকার মানুষগুলো মানে স্টাফেদের ব্যবহার ভীষণ অমায়িক। এই হচ্ছে হোটেলের বাইরের দৃশ্যের অংশ। এবার এসে পৌঁছলাম যে রুমটায় ছিলাম। এই হচ্ছে রুম। ঢুকেই প্রথমে ছিল একটি টিভি ছিল, একটা ফ্রিজ ছিল ছোট দেখে, ক্যাবিনেট ছিল জামা কাপড় রাখার, আর যেমন বেড হয় সাধারণত, বেশ বেডটা বেশ ভালোই ছিল, কিং সাইজ একটা বেড ছিল। আর সাথে ছিল একটা ব্যালকনি ছিল, অ্যাটাচ বাথরুম তো ছিল। এটা ব্যালকনি থেকে বাইরের দৃশ্য।